তো বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত পাওয়ারফুল ভিডিও, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। আমি আজকে আলোচনা করব আপনাদের সাথে একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব, যে আমি আমার ইউটিউব চলাকালীন সময় এবং কি আমার কর্মস্থলের ভিতরে অনেক বন্ধুরাই কমেন্ট করেছেন যে কেউ বলেছেন গুরুজি, কেউ বলেছেন ওস্তাদজি, যে আমরা চোরের বিষয়, চোর ধরা, আমাদের অনেক সময় মোবাইল নিয়ে যায় বা মানি ব্যাগ ঘর থেকে নিয়ে যায়, ঘরের দরজা খোলা রেখে একটু বের হইলেই দেখা গেছে ঘর থেকে মোবাইল নিয়ে যায়। তো এই চোরের জ্বালা যন্ত্রণা আর ভালো লাগে না। তো যাতে আমরা সহজে এই চোর খুঁজে পাই সে বিষয়ে কিছু একটু দেন। তো বন্ধুরা, আমি আজকে সেই চোর ধরার জন্য যে একটি পাওয়ারফুল মন্ত্র নিয়ে আসছি, অন্তত ছোট্ট একটি মন্ত্র, খুব পাওয়ারফুল। আজকে সেই মন্ত্রটা নিয়ে আলোচনা করব। আপনি এই মন্ত্রটা কিভাবে ব্যবহার করবেন, কোন নিয়মে ব্যবহার করলে আপনি অনায়াসে আপনার টাকা পয়সা হোক, আপনার মোবাইল হোক, আপনার মানি ব্যাগ হোক, যাই কিছু চোরি নিয়ে না কেন আপনি অনায়াসে চোরকে চিনতে পারবেন। আপনি চিনতে পারবেন, অথচ আপনি কাউরে চিনাইতে পারবেন। আপনি যাকে দেখাবেন সেই দেখতে পারবেন সেই চোর কে এবং কোথায় সে চুরির মাল রেখেছে। তো বন্ধুরা, আমি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাব। তো আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আরেকটি বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তবে আপনাদেরকে একটি বিষয় আমার জানাতেই হবে, সেটা হলো আমি যেহেতু বলেছি যে আমার চ্যানেলে তন্ত্রমন্ত্র, যন্ত্র ও টোটকার সকল বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব, আর আপনারা আমার চ্যানেলের সাথে থাকলে অবশ্যই কবিরাজি কাজ শিখতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমার কিন্তু আপনাদেরকে একটা জিনিস জানানো প্রয়োজন সব সময়, কি সেটা হলো অমাবস্যা এবং পূর্ণিমার যে কখন লাগবে এবং কখন ছেড়ে যাবে সেই তিথি সম্বন্ধে আপনাদেরকে আমার কিছু বলার প্রয়োজন আছে। আমি যদি না বলি তো দেখা গেছে কি কবে অমাবস্যা লাগলো, কবে পূর্ণিমা লাগলো, সেই বিষয় সম্বন্ধে যদি আমি আপনাদেরকে একটু না বলে দেই, তাহলে আপনারা কিছু কিছু মন্ত্র আছে অমাবস্যায় পাঠ করতে হয়, কিছু কিছু যন্ত্র আছে অমাবস্যার সময় কাজ করতে হয়, কিছু কিছু টোটকা আছে অমাবস্যার সময় সংগ্রহ করতে হয়। তো আমি যদি এ বিষয়ে আপনাদের সাথে একটু আলোচনা না করি, তাহলে আপনারা কিভাবেই বা এই অমাবস্যা এবং পূর্ণিমার সময়সূচিগুলি সঠিক মতন বুঝতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমি আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ আলোচনা করব, সে আলোচনাটা করার আগে সর্বপ্রথম বলে দেবো আপনার এই যে আগামী 5 তারিখ আসছে, আগামী 5ই জুন, আগামী 5ই জুন রোজ বুধবার। হ্যাঁ বন্ধুরা, আগামী 5ই জুন রোজ বুধবার সন্ধ্যা 7টা 15 মিনিটে শুরু হতে যাচ্ছে অমাবস্যার তিথি। এই অমাবস্যা অত্যন্ত একটি পাওয়ারফুল অমাবস্যা। এই অমাবস্যা খুব পাওয়ারফুল। এই অমাবস্যার বিস্তারিত বিষয় নিয়ে যদি আপনাদের সাথে আমি আলোচনা করি তো অনেক সময় প্রয়োজন। আমি আপনাদের সাথে এই অমাবস্যার বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব না, শুধু এতটুকু বলবো অমাবস্যা অত্যন্ত পাওয়ারফুল একটি অমাবস্যা। এটার নাম ফলহারিণী অমাবস্যা। তো এই ফলহারিণী অমাবস্যা এবং কি এই অমাবস্যায় সন্ধ্যা 7টা 15 মিনিটে যেহেতু অমাবস্যার কার্যক্রম শুরু হতে যাচ্ছে, আর এই সময় থেকেই শুরু হবে ফলহারিণী কালী পূজা। তো যে সমস্ত বন্ধুরা এই ফলহারিণী কালী পূজায় কালী মায়ের যারা শুভ দৃষ্টিতে আসতে চান, যারা তার কাছ থেকে পূর্ণ ফল প্রাপ্তি এবং পেতে চান, তারা অবশ্যই সম্পূর্ণ নিয়ম নীতি মেনে এই দিনটি পালন করবেন। তো আমি এই পালনীয় বিষয়ে অনেক কথা আলোচনা আছে, আমি আমার ভিডিও নিয়ে আমি সেদিকে যাব না। তো আমি আপনাদেরকে শুধু এতটুকু বলে দিলাম। তো 5ই জুন এবং বুধবার সন্ধ্যা 7টা 15 মিনিটে অমাবস্যার তিথি শুরু হচ্ছে এবং এই অমাবস্যার তিথি কখন শেষ হবে? এই অমাবস্যার তিথি শেষ হবে 6 জুন বৃহস্পতিবার বিকেল 5টা 53 মিনিটে। হ্যাঁ বন্ধুরা, তো আপনারা ঠিকই শুনেছেন। তো এই সময়ের ভিতরে আপনারা খুব গুরুত্বপূর্ণভাবে মনোযোগ সহকারে যার যে কর্মগুলি আছে সেই কর্মগুলি সেরে নেবেন। তো পাশাপাশি আমি সকল বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যেহেতু এই অমাবস্যাটা একটি গুরুত্বপূর্ণ পাওয়ারফুল অমাবস্যা, ফলহারিণী অমাবস্যা, তো যারা যারা তান্ত্র জগতে যারা আছেন, তন্ত্রমন্ত্র নিয়ে যারা কাজ করতে চান, যারা আগ্রহী, তাদেরকে বলবো, তো আপনারা এই অমাবস্যায় খুব গুরুত্বপূর্ণভাবে যারা তন্ত্রক্রিয়া করতে চান তাদের বলবো, আপনারা কালী মায়ের কিছু পূজায় অংশগ্রহণ করে সেখানে কিছু ফল দান করুন। কমপক্ষে আপনার মৌসুমি ফলগুলি দান করা উচিত, যেমন এখন চলে এসেছে আম, জাম, কাঁঠাল, লেচু, এই মৌসুমি ফলগুলি এই পূজায় মানুষ অর্পণ করে থাকে। তো আপনিও যদি এই ফলগুলি অর্পণ করেন, তো আপনিও মায়ের কৃপায় খুব খুব সুন্দর শুভ দৃষ্টি মায়ের পড়বে আপনার উপরে। তো তার কাছ থেকে আপনি খুব সহজেই অনেক ফলের অধিকারী হয়ে যাবেন, সুফল পাবেন আপনি তার কৃপায়, তার শুভ দৃষ্টিতে। তো বন্ধুরা, সে ফল যদি কেউ দান করেন বা ফল যদি কেউ মায়ের পূজায় অর্পণ করেন, তাহলে আপনি বেজোড় ফল দিবেন। যদি আম দেন তাহলে তিনটা, লেচু দিলে তিনটা, কাঁঠাল দিলে তিনটে দিতে হবে এবং জাম দিলে তিনটা দিতে হবে। আপনি যে কোনো ফল দেন না কেন তিনটা দিতে হবে। তো আপনি যদি দেখা গেছে এই কমপক্ষে আপনার তিনটি ফল দান করা উচিত, আম, জাম এবং লিচু। তো বন্ধুরা, এর ভিতরে কোনো একটা ফল যদি আপনি না পান তাহলে আপনি সেই ফলের পরিবর্তে আপনি পেয়ারা দিতেও পারেন, পাশাপাশি আপনি আপেল দিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, একটু লং হয়ে গেলে ভিডিওটা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে সবাই দেখবেন। তো আমি এ বিষয়ে আর আলোচনা করব না, তো আমি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। আলোচনা চলে যাওয়ার আগে সবার কাছে আমার একটাই অনুরোধ, তো ওই ভিডিও কেউ টেনে টেনে স্কিপ করে দেখবেন না বন্ধুরা। তাহলে দেখা গেছে আজকে যে বিষয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব, চোরের বিষয় নিয়ে আলোচনা করব। কি হলে আপনি এই চোর ধরতে পারবেন। আপনার টাকা নিয়ে যাক, মোবাইল নিয়ে যাক, মানি ব্যাগ নিয়ে যাক, যে কিছু নিয়ে যাক না কেন, খুব সহজে আপনি এই চোর পেয়ে যাবেন হাতের কাছে। কিভাবে আপনি দেখবেন? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি এমন সুন্দর একটি আপনাদেরকে এমন একটি সুন্দর এইচএম, এটাকে বলা হয় এইচএম দোয়া এবং সাংস্কৃতিক ভাষায় বলা হয় মন্ত্র, এমন সুন্দর একটি দোয়া আপনাদেরকে দেব, মন্ত্র দেব, দোয়া বা দোয়া যেটাই বলেন না কেন, দোয়া বলা হয় যেটাই হোক। তো এমন একটি সুন্দর একটি ছোট্ট একটি দোয়া নিয়ে এসেছি। সে দোয়াটি যদি আপনারা আমি যে নিয়ম বলবো নিয়ম মতন পাঠ করেন, পাঠ করে যদি আপনি প্রয়োগ করেন 100% আপনার চোরা মাল আপনি হাতের কাছে পেয়ে যাবেন। চোর কোথায় নিয়ে মাল রেখেছে, কিভাবে রেখেছে, সব কিছু আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, তাহলে আপনি সর্বপ্রথম কি প্রয়োজন? সর্বপ্রথম প্রয়োজন আপনি এক দামে শনিবার কিংবা মঙ্গলবার এক দামে একটি আয়না কিনে নিয়ে আসবেন। মনে রাখবেন, এক দামে একটি আয়না কিনে নিয়ে আসবেন। আয়নাটি আপনি কেনার পরে এই আয়নাটি দিয়ে কেউ যেন চেহারার সামনে না ধরে। আয়নাটি যেভাবে প্যাকেট করে দেবে দোকানদার, প্যাকেজিং করে দেবে, সেইভাবে আপনি নিয়ে আসবেন, খুলবেন না। ওইভাবে নিয়ে এসে এই আয়নাটি আপনি কিভাবে প্রয়োগ করবেন? আপনি এই আয়নাটি ভোর 5টায় আপনার ঘুম থেকে উঠতে হবে। আপনার ঘুম থেকে উঠতে হবে ভোর 5টায়। তাই আপনি ভোর 5টায় বা ভোর 4টায়, বিশেষ করে আপনি 4টায় ওটাই ভালো হবে, তো 5টায় যাক, ভোর 5টায় উঠে আপনি কালো কাপড় পরবেন। ভোর 5টায় ঘুম থেকে উঠেই খুব সুন্দর করে আপনি কি করবেন, আগে গোসল করে নেবেন। গোসল করে পরিষ্কার হয়ে আপনি কালো কাপড় পরবেন। কালো কাপড় পরে আপনি পশ্চিমমুখী হয়ে বসবেন। মনে রাখবেন, পশ্চিমমুখী হয়ে বসবেন। তা পশ্চিমমুখী হয়ে বসে আপনি ওই যে আয়নাটা আছে, ওই আয়নাটা আপনার সামনে রাখবেন। যে আয়নাটা আপনি বাজার থেকে ক্রয় করেছেন, সে আয়নাটা আপনার সামনে রাখবেন। তো আজকের দেওয়া যে ছোট্ট এই দোয়াটি, এই দোয়াটি আপনি 88 বার পড়বেন। এই দোয়াটি আপনি 88 বার পড়বেন এবং 88 বার এই আয়নার উপরে ফুঁক দেবেন। তো যখন আপনি এই দোয়াটি 88 বার পড়বেন, 88 বার এই আয়নার উপরে ফুঁক দিবেন, তো 88 বার যখন ফুঁক দেওয়া আপনার শেষ হয়ে যাবে, এরপরে যে চোর আপনার মাল নিয়েছে সেই চোরের ছবি, চেহারা আপনি এই আয়নার ভিতর দেখবেন ভেসে উঠবে। এত সুন্দরভাবে এই চোরের ছবি, এই চোরের চেহারা আয়নার উপরে ভেসে উঠবে, অনায়াসে আপনি চিনতে পারবেন কি আপনার সেই চোর। এবং কি এই চোরকে আপনি যদি যাকে টাচ করবেন, আপনি যাকে দেখাবেন, আপনার হাত দিয়ে যাকে আপনি যেমন মনে করেন, আপনার এই যে আপনার হাত আছে, আপনার হাত কারো হাতের উপরে এরকম লাগিয়ে দিলে সেও ওই চোরকে দেখতে পারবে। হ্যাঁ, এভাবে আপনি যাকে টাচ করে দেখাবেন সেই চোরকে দেখতে পারবে। এবং আপনার গায়ে যদি কেউ স্পর্শ করে হাত রেখে তাকিয়ে দেখে, তাও সেও আয়নার উপরে চোরকে দেখতে পারবে। তো সর্বমোট এই চোরের ছবিটা এই আয়নার উপরে 6 ঘন্টা স্থগিত থাকবে। 6 ঘন্টা পরে আবার ছবিটি কিন্তু চলে যাবে। হ্যাঁ বন্ধুরা, তো আজকের দেওয়া যেই দোয়াটি আপনি পাঠ করবেন, সেই দোয়াটি আপনি কোথায় পাবেন? এই দোয়াটি আপনি পেয়ে যাবেন ভিডিওর শেষে। সুন্দরভাবে আমি সরাসরি আমার কিতাব থেকে আমি দোয়াটি দিয়ে দিলাম। সুন্দর করে দোয়াটি আগে ভালোভাবে যে কোনো শুভ মুহূর্তে দোয়াটি আপনি মুখস্থ করে নেবেন। তো বন্ধুরা, খুব পয় পরিষ্কার পাক পবিত্রভাবে পশ্চিমমুখী বসে আপনি দোয়াটি সুন্দরভাবে যে কোনো বৃহস্পতিবার বা সোমবার, আর না হয় কোনো শনি মঙ্গলবার দোয়াটি আপনি 108 বার পাঠ করলে দোয়াটি সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আর যদি আপনি সিদ্ধ করতে না পারেন, আপনি দোয়াটি সুন্দরভাবে মুখস্থ করে নিলেই হবে, কাজ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিও এখানেই শেষ করব। তবে নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও আমি সবাইকে অনুমতি দিয়ে দেব, তবে একটা কথাই, আপনারা তখনই আমার অনুমতি পরিপূর্ণভাবে পেয়ে যাবেন যে আমার ভিডিওতে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই অনুমতি পেয়ে যাবেন। তাকেই আমার অনুমতি দেওয়া হলো। আর সেই আমার এই দোয়া দিয়ে বা আমার দেওয়া তন্ত্রমন্ত্র যন্ত্র আমার চ্যানেলে যা আছে দিয়ে কাজ করলে ফল পাবেন। তো আমার চ্যানেল যদি আপনি সাবস্ক্রাইব না করেন, একটি লাইক না দিয়ে আপনি আমার এই যন্ত্র মন্ত্র তন্ত্র দিয়ে কাজ করলে কোনো কাজে আসবে না। তো বন্ধুরা, আজকের মতন ভিডিও এখানে শেষ করব। তবে নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।